HSC 26 এবং 27 ব্যাচের মানবিকের শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি এখন থেকেই নিতে চাচ্ছ, এই ভিডিওটি মূলত তাদের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সবারই একটি স্বপ্নের জায়গা। আমরা সবাই চাই আমরা একাডেমিক লাইফ শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব। আমাদের যে HSC পর্যায়টা আছে, এই পর্যায়ে আমরা মূলত অনেকেই শুধু একাডেমিক লাইফেই ফোকাস দেই, মানে আমরা HSC-র যে বিষয়গুলো আছে শুধু এই বিষয়গুলো নিয়েই পড়াশোনা করি। কিন্তু এরপরে যখন অ্যাডমিশন টাইমে যাই, আমাদের কাছে মনে হয় যে বিরাট সিলেবাস, আমরা সব কিছু একসাথে কভার করতে পারি না। তো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে চাচ্ছ, তাদের জন্য আমাদের একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্সটি আছে, এই কোর্সটি হতে পারে একটি বেস্ট অপশন। কারণ আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে তোমরা বাংলা, ইংরেজি, ICT সহ মানবিকের অন্যান্য সকল বিষয়ের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সকল বিষয়ের ক্লাস পাবে। এর পাশাপাশি এখানে রয়েছে দাগানো বই, টেস্ট পেপার সলভিং এবং 800-রও বেশি ক্লাস, পাশাপাশি রয়েছে 120টি এক্সাম দেওয়ার সুযোগ। এবং এই একাডেমিক লাইফটা শেষ করার পরে তুমি যদি মনে করো যে এখন থেকেই তুমি তোমার অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিবে, সেই জন্য রয়েছে বাংলা, ইংরেজি এবং জিকের জন্য এক্সট্রা ক্লাস, যেগুলো তোমার অ্যাডমিশনের জন্য কাজে লাগবে। অর্থাৎ তুমি একাডেমিকের পাশাপাশি তোমার অ্যাডমিশনের যে জার্নিটা আছে সেটা কিন্তু তোমার একাডেমিক লাইফে গুছিয়ে নিতে পারো। সুতরাং তুমি যদি এখন থেকেই তোমার একাডেমিক এবং অ্যাডমিশন এই দুটি লাইফকে ঠিকঠাক রাখতে চাও এবং ভবিষ্যতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তাহলে এখনই আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এনরোল করে ফেলো। কোর্স লিঙ্ক কমেন্টে দেওয়া।